Assalamualaikum। তো আশা করি নিশ্চয় সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো গতকালকে থেকে Brazil কোচ ডোরিভাল জুনিয়র তার ট্রেনিং সেশনটা শুরু করে দিয়েছে, যেখানে উনিশ জন প্লেয়ারকে নিয়ে তার ফার্স্ট ট্রেনিং সেশনটা কমপ্লিট করেছে। আর এটাই হচ্ছে Brazil দলের সর্বশেষ আপডেট। এখন গতকালকে আমি যখন গ্লোবো স্পোর্টসে নিউজগুলা ঘাটাঘাটি করতেছিলাম, তখন দেখলাম যে গ্লোবো স্পোর্টস Brazil কোচ ডোরিভাল জুনিয়রের জন্য পাঁচটা কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, যে এই পাঁচটা কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি এখন হতে চলেছে ডোরিভাল জুনিয়র। তো এই পাঁচটা চ্যালেঞ্জ কি, ওইখান থেকে আমরা যে গুরুত্বপূর্ণ যে তিনটা পয়েন্ট, ওই তিনটা পয়েন্ট কিন্তু কালেক্ট করেছি। আর এই ওই পাঁচটা পয়েন্ট থেকে আমরা তিনটা পয়েন্ট নিয়ে কথা বলবো। তো প্রথমত আমরা যদি তিনটা পয়েন্ট আপনাদের সামনে প্রথমে তুলে ধরি, তাহলে কিন্তু দেখতে হবে যে গোল করার চ্যালেঞ্জ, দ্বিতীয় যে চ্যালেঞ্জটার কথা বলেছে সেটা হচ্ছে ইনজুরির চ্যালেঞ্জ, তৃতীয়ত যে চ্যালেঞ্জটার কথা বলা হচ্ছে সেটা হচ্ছে চিলি। সো আমরা এই তিনটা চ্যালেঞ্জ নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। তো আমরা যদি ফার্স্ট চ্যালেঞ্জের কথা বলতে চাই, তাহলে কিন্তু হচ্ছে সেটা গোল। দেখুন, বর্তমানে Brazil এর প্রত্যেকটা প্লেয়ার গোল খরায় ভুগতেছে। Brazil সর্বশেষ যে পাঁচটা ম্যাচ তিনটা ম্যাচ খেলেছে, ওই তিনটা ম্যাচে একটা মাত্র গোল করতে পেরেছে। সো এই জায়গায় সেন্টার ফরওয়ার্ড এবং দুই উইংসে যারা আছে এবং অ্যাটাকিং মিডফিল্ডে যারা আছে, তাদেরকে কিন্তু দায়িত্ব নিতে হবে গোল করার। সো এখন এই গোলটা করবে কি? গোলটা করবে হচ্ছে সেন্টার ফরওয়ার্ডরা, রাইট উইং রাইট উইংয়ে যে খেলবে অথবা লেফট উইংয়ে যে খেলবে অথবা এই ম্যাচটাতে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে যে খেলবে, এই চারটা পজিশনের প্লেয়াররাই তো গোল করবে, তাই না? এখন চারটা প্লেয়ারের যে বর্তমান পারফরমেন্স, এখন আপনি যদি রাইট উইংসে রাফিনহাকে রাখেন তাহলে এই প্লেয়ারটা ভালো ফর্মে আছে। এখন সেন্টার ফরওয়ার্ডে তো কেউই ফর্মে নাই, যদিও এইখানে আপনার নতুন একটা প্লেয়ারকে নেওয়া হয়েছে, তাকে স্টার্টিং ইলেভেনে রাখা হবে কিনা সেটাতেও সন্দেহ আছে। এন্ড্রিককে দিয়ে যদি শুরু করে সেও তো ফর্মে নাই। আর রদ্রিগোকে কি অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলাবে নাকি সেন্টার ফরওয়ার্ডের হিসাবে খেলাবে, এটাও কিন্তু একটা বিরাট চ্যালেঞ্জ। এখন আমরা যদি লেফট উইঙ্গারের দিকে তাকাই তাহলে দেখতে পারবো যে ওই জায়গায় ভিনিসিয়াস জুনিয়র ইনজুরিতে এই জায়গায় হয়তো বা স্টার্টিং ইলেভেনে চলে আসবে মার্টিনেলি। সো মার্টিনেলিও লাস্ট দুই ম্যাচে মোটামুটি ভালো খেলেছে ক্লাবের হয়ে। সো দেখা যাক এই জায়গাতে তিনি Brazil জাতীয় দলে এসে গোল করতে কিংবা করাতে পারে কিনা। সো এই জায়গায় কিন্তু Brazil এর একটা চ্যালেঞ্জ রয়েছে ডোরিভাল জুনিয়রের জন্য। এখন আমরা যদি সেকেন্ড চ্যালেঞ্জের দিকে তাকাই তাহলে কিন্তু দেখতে পারবো যে সেটা হচ্ছে ইনজুরির চ্যালেঞ্জ। তো গ্লোবো স্পোর্টস কিন্তু অলরেডি বলে দিয়েছে যে এইখানে Brazil squad থেকে পাঁচটা প্লেয়ার ছিটকে গেছে। একজন হচ্ছেন এলিসন বেকার, একজন হচ্ছেন এডার মিলিতাও, একজন হচ্ছেন ব্রেমার, একজন হচ্ছেন গুইলহামে আরানা এবং আরেকজন হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র। এই পাঁচটা প্লেয়ার অলরেডি ইনজুরির কারণে দল থেকে ছিটকে গিয়েছেন। সো আমরা যদি আগের দিনগুলো দেখি তাহলে কিন্তু দেখতে পারবো যে এই পাঁচটা প্লেয়ার মোটামুটি নিয়মিত একাদশে নিয়মিত স্কোয়াডে ডাক পেত, যদিও ব্রেমারকে মাঝে মাঝে ডাকা হতো, বাট বাকি যে চারটা প্লেয়ার, ওই চারটা প্লেয়ারই কিন্তু মোটামুটি আপনার স্টার্টিং ইলেভেনের প্লেয়ারই আপনি বলতে পারেন। সো এখন যেহেতু স্টার্টিং ইলেভেনের প্লেয়ার নেই, সো ওই নতুন যে প্লেয়ারগুলোকে স্টার্টিং ইলেভেনে আনা হবে তাদের টিম কম্বিনেশন কেমন হবে, তাদের যেই দলের সাথে যোগাযোগটা, তাদের যে দলের সাথে কমিউনিকেশনটা ওটা কেমন হবে, ওটাও কিন্তু একটা চ্যালেঞ্জ। সো এটা হচ্ছে ডোরিভাল জুনিয়রের জন্য দ্বিতীয় চ্যালেঞ্জ, যে নতুন প্লেয়ারগুলোকে নিয়ে তিনি কিভাবে এই দলটাকে লিড করবেন, কিভাবে তিনি এই দলটাকে সামনের যে ম্যাচটা রয়েছে ওই ম্যাচটা বের করে আনবেন। এখন তৃতীয় যে চ্যালেঞ্জটার কথা বলতেছে সেটা হচ্ছে চিলি। দেখুন, বর্তমানে চিলি এই মুহূর্তে তারা পয়েন্ট টেবিলের নয় নম্বরে আছে, পাঁচ পয়েন্টে নিয়ে দশ ম্যাচ শেষে পাঁচ পয়েন্ট নিয়ে নয় নম্বরে আছে। যদিও তারা এই মুহূর্তে নয় নম্বরে রয়েছে, বাট Brazil এর যে চ্যালেঞ্জটা সেটা হচ্ছে এই ম্যাচটা তাদের জিততেই হবে। এখন জিততে হবে, ওই মেন্টালিটিটা কি এখন Brazil এর আছে? চিলির যে অবস্থা, তারা বর্তমানে ফর্মে না থাকলেও Brazil এর দিকে যদি তাকান তারাও কিন্তু ফর্মে নেই। তো দুইটা অফ ফর্মে থাকা টিম যখন একে অপরের এগেনস্টে খেলে তখন কিন্তু কেউ কাউকে ছাড় দেয় না। এখন চিলির যে অবস্থা, তারা কিন্তু এই ম্যাচটা অন্তত জিততে না পারলেও ড্র করতে চাইবে। সো ওই চ্যালেঞ্জটা কিন্তু এখন ডোরিভাল জুনিয়রকে নিতে হচ্ছে যে এই ম্যাচটা চিলির বিপক্ষে খেলতেই জিততেই হবে। সো এখন ডোরিভাল জুনিয়রের যে একটা কমেন্টস দেখলাম গতকালকে আপনার সিবিএফ টিভিতে তিনি দিয়েছেন, তিনি কিন্তু বলেছেন যে চিলি মোটামুটি ভালো একটা টিম, তাদের অনেক প্লেয়ার কিন্তু আছে যারা Brazil টিমে Brazil এর লিগে খেলে, সো তাদেরকে কিন্তু অবশ্যই মূল্যায়ন করতে হবে। তারা এই মুহূর্তে পয়েন্ট টেবিলের নয় নম্বরে আছে, মানে এই নয় যে তারা একেবারে দুর্বল টিম। সো এখন এটাই হচ্ছে Brazil এর তৃতীয় চ্যালেঞ্জ। তো প্রথমত চ্যালেঞ্জ হচ্ছে Brazil কে গোল করতেই হবে। দ্বিতীয় চ্যালেঞ্জটা হচ্ছে Brazil এর যে ইনজুরির রিজনটা রয়েছে, যে প্লেয়ারগুলোকে নতুনভাবে দলে ডেকেছে তাদের কমিউনিকেশনটা ঠিক করতেই হবে। তিন নাম্বার যে চ্যালেঞ্জটা সেটা হচ্ছে চিলির বিপক্ষে Brazil কে জয় আনতেই হবে। তো এখন এই তিনটা মেইন চ্যালেঞ্জ কিন্তু Brazil কে উতরাতে হবে। যদি উতরাতে পারে অবশ্যই Brazil এই ম্যাচটা জিততে পারবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে Brazil কে এখন বর্তমানে কি কি চ্যালেঞ্জ নিয়ে চিলির বিপক্ষে মাঠে নামতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।